আসসালামু আলাইকুম দর্শক, ডাল আমরা অনেকভাবেই খেয়ে থাকি, ঘন করে, পাতলা করে, আরও অন্যান্য সবজি দিয়েও কিন্তু ডাল রান্না করে নেওয়া যায়। তবে আজকে যে ডালের রেসিপিটি শেয়ার করব সেটি কিন্তু একটু ভিন্নভাবে রান্না করেছি। আর আজকে ডাল রান্না করেছি আমি করলা দিয়ে। আজকে ডাল রান্না করার জন্য আমি 1 কাপ পরিমাণে ডাল আগে থেকে ধুয়ে নিয়েছি। তারপরে যে প্যানে আমি ডালটাকে রান্না করব, ডালটা দিয়েছি আমি পরিমাণ মতো পানি, লবণ আর হলুদ গুঁড়ো। এখন ডালটাকে নেড়েচেড়ে ভালো করে সেদ্ধ করতে হবে। আর ডালটা যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় এর জন্য আমি কিন্তু ডালটাকে কিছু সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম। এতে করে হবে কি, ডালটা একদম নরম হয়ে যাবে এবং খুব দ্রুতই ম্যাশ হয়ে যাবে। আমার ডালটা কিন্তু ভালোই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটি ডাল ঘুটনি দিয়ে এটাকে একদম পুরোপুরি ম্যাশ করে নিব। আর আজকে যে ডালটা রান্না করব সেটি হবে না ঘন না পাতলা, এরকম একটি টেক্সচার হবে। আমি আর একটু পানি অ্যাড করে দিয়েছি ম্যাশ করার পরে। এখন আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি, কিছু পেঁয়াজ কুচি এবং কিছু রসুন কুচি। এরপরে মোটামুটি জাল করে নিব 10 থেকে 12 মিনিটের মতো। এর মধ্যে ডালটা কিন্তু মোটামুটি আমি যেরকম করে রান্না করতে চাচ্ছি ওই রকম টেক্সচারে চলে আসবে। আর আজকের ডালটা কিন্তু একদম পাতলাও ভালো লাগে না, একদম ঘনও ভালো লাগবে না, মিডিয়াম একটি টেক্সচার রাখতে হবে। যখন ডালটা মোটামুটি অনেকটা কমে আসবে ওই পর্যায়ে না বাগারের কিছুক্ষণ পূর্বে কিন্তু আমি করলাটা অ্যাড করে দিয়েছি। আর আজকে আমি এখানে দুটি করলা অ্যাড করেছি, আর অবশ্যই বিচি ফেলে দিতে ভুলবেন না। আর করলাটা এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে করলার কালারটাও নষ্ট না হয় এবং এটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। তবে একদম অতিরিক্ত নরম করে ফেললে কিন্তু ডালের মধ্যে তেতো ভাব চলে আসবে, তখন আর খেতে বেশি ভালো লাগবে না। তো আমি এখন নেড়ে চেড়ে আর কিছুক্ষণ জাল করে নিয়ে তারপরে হচ্ছে আমি ডালটাকে কিন্তু বাগার দিয়ে নিব। তবে তার আগে আরও কিছুটা সময় আমি ডালটাকে একটু টানিয়ে নিব যাতে অতিরিক্ত পাতলা না থাকে। আর আমার ডালটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এটাকে এক সাইডে রেখে দিয়ে এর জন্য বাগার রেডি করে নিব। এর জন্য আমি একটু বেশি করে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো তেল। এখন বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেল ওই পর্যায়ে আমি প্রথমে অল্প একটু ডাল আগে চামচ দিয়ে দিয়ে নিব, এতে করে অতিরিক্তভাবে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কম থাকে। তারপরে আমি পুরো ডালটা কিন্তু এর মধ্যে ঢেলে দিব। আপনারা চাইলে এটিও ডালের মধ্যে ঢেলে দিতে পারেন, তবে আমি এই প্যানের মধ্যেই পুরো ডালটুকুকে ঢেলে দিব।
আজকের এই করলা ডালটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। আর করলার যে পাতা রয়েছে, করলার শাক, সেটা দিয়েও কিন্তু এই ডালটা রান্না করে নেওয়া যায়। সেই ক্ষেত্রে ডালটা আরও একটু ঘন করে রান্না করে নিতে হয়। আমি এখন পুরো ডালটা ঢেলে দিচ্ছি। আর এরপরে বাগার যেহেতু দেয়া হয়ে গিয়েছে, এরপরে আমি আর খুব বেশিক্ষণ জাল করব না। বাগারের পরে 1 থেকে 1.5 মিনিটের মতো জাল করে নিয়েই কিন্তু ডালটাকে পরিবেশন করা যাবে। এখন জাস্ট নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আমি জাল করে নিব। তো আজকের ডাল রান্না করার এই সহজ এবং মজাদার এবং ভিন্নধর্মী রেসিপি যদি ভালো লাগে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, সেই সঙ্গে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পেজের সঙ্গেই থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।